মাথা ব্যথা কত প্রকার?
মাথা ব্যথা মূলত বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন tension type headache, migraine, sinus headache, cluster headache ইত্যাদি। প্রতিটি ধরনের মাথা ব্যথার কারণ, লক্ষণ এবং চিকিৎসা পদ্ধতি আলাদা হতে পারে।
তুমি কি আমাকে প্রতিটি মাথা ব্যথার যে ধরন আছে এগুলোর ব্যাখ্যা দিতে পারবে?
অবশ্যই, আমি প্রতিটি ধরনের মাথা ব্যথার সুদূর বিস্তারিত ব্যাখ্যা দিতে পারি। যেমন টেনশন টাইপ হেডেক সাধারণত মাথার চারপাশে চাপ বা টান অনুভূত হয়। মাইগ্রেন সাধারণত একপাশে তীব্র ব্যথা দিয়ে এবং বমি বমি ভাব হতে পারে। সাইনাস হেডেক সাইনাসের সংক্রমণের কারণে হয়, আর ক্লাস্টার হেডেক খুব তীব্র ও একদিকের চোখের কাছাকাছি ব্যথা সৃষ্টি করে। আমি আরো বিস্তারিত জানাতে পারি।
হ্যাঁ, আমাকে আরও বিস্তারিত জানাও।
অবশ্যই। উদাহরণস্বরূপ টেনশন টাইপ হেডেক সাধারণত স্ট্রেস বা ক্লান্তির কারণে হয়, আর এটি ধীরে ধীরে বেড়ে যায় এবং বেশিরভাগ সময় মাথার দুই পাশে চাপের মতো অনুভূতি দেয়। মাইগ্রেন সাধারণত জেনেটিক কারণে হয় এবং এর সাথে আলোর প্রতিক্রিয়া, শব্দের সংবেদনশীলতা, এমনকি বমি বমি ভাবও থাকতে পারে। সাইনাস হেডেক সাধারণত সাইনাসের সংক্রমণ বা প্রদাহের কারণে হয় এবং এটি সাধারণত মুখমণ্ডল বা গালের কাছাকাছি ব্যথা দেয়। ক্লাস্টার হেডেক খুবই তীব্র এবং সাধারণত এক চোখের কাছে হয়, আর এই ব্যথা সাধারণত দিনের নির্দিষ্ট সময় হয়। এইভাবে প্রতিটি ধরনের মাথা ব্যথারই আলাদা আলাদা লক্ষণ ও কারণ আছে।
আচ্ছা, আমার মাঝে মধ্যে চোখের এক কোণায় প্রচণ্ড ব্যথা হয়।
এটা যদি চোখের একপাশে তীব্র ব্যথা হয় তাহলে সেটা ক্লাস্টার হেডেক হতে পারে, যেটা সাধারণত খুবই তীব্র এবং কিছু নির্দিষ্ট সময় হয়। তবে অবশ্যই সঠিক ডায়াগনোসিসের জন্য একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদি তুমি আরো বিস্তারিত জানতে চাও বা কোন কিছু নিয়ে চিন্তা করো, আমাকে জানাতে পারো।
আচ্ছা, এর থেকে মুক্তির উপায় কি?
ক্লাস্টার হেডেক থেকে মুক্তি পাওয়ার জন্য বেশ কিছু পদ্ধতি আছে, যেমন অক্সিজেন থেরাপি, যেখানে রোগী নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন নেন, বা কিছু ওষুধ যেমন ট্রিপট্যান্স, যেগুলো ডাক্তার নির্ধারিত করতে পারেন। এছাড়াও কিছু প্রফিল্যাকটিক ওষুধ আছে যেগুলো নিয়মিত ব্যবহারে হেডেক কমানো যায়। তবে সবচেয়ে ভালো হবে একজন নিউরোলজিস্ট বা চিকিৎসকের পরামর্শ নেওয়া, যিনি তোমার নির্দিষ্ট পরিস্থিতি অনুযায়ী সঠিক চিকিৎসা নির্ধারণ করতে পারবেন।
আচ্ছা, মাথা ব্যথার মূল কারণ কি? মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি মাইগ্রেনের মূল কারণ কি?
মাইগ্রেনের মূল কারণ পুরোপুরি জানা না গেলেও এটা সাধারণত জেনেটিক প্রবণতা, নিউরোলজিক্যাল পরিবর্তন এবং পরিবেশগত ট্রিগারগুলির মিশ্রণের কারণে হয়। কিছু সাধারণ ট্রিগারের মধ্যে আছে স্ট্রেস, নির্দিষ্ট খাবার, ঘুমের অভাব, হরমোনাল পরিবর্তন, এমনকি আবহাওয়ার পরিবর্তনও। মাইগ্রেনের ক্ষেত্রে মস্তিষ্কের নির্দিষ্ট অংশে স্নায়ু চক্রের অসামঞ্জস্যতা ভূমিকা রাখে।
মাইগ্রেনের মাথা ব্যথা থেকে মুক্তির উপায় কি?
মাইগ্রেনের মাথা ব্যথা থেকে মুক্তি পেতে কিছু পদ্ধতি আছে, যেমন ট্রিপট্যান্স ওষুধ যা ব্যথা শুরু হলে নেওয়া হয়, অথবা প্রোফিল্যাকটিক ওষুধ যেগুলো নিয়মিত ব্যবহারে মাইগ্রেনের ঘনত্ব কমানো যায়। এছাড়া লাইফস্টাইল পরিবর্তন, যেমন নিয়মিত ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ, পর্যাপ্ত পানি পান এবং নির্দিষ্ট ট্রিগার এড়ানো উপকারী হতে পারে। এছাড়াও কিছু মানুষকে বিওটেকনিক্যাল থেরাপি যেমন অ্যাকিউপাংচার বা ম্যাসাজও উপকারে আসে। তবে সবসময় চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।